Students, welcome to Smartgalaxy. Student, আজকে একটি নতুন অধ্যায় নিয়ে উপস্থিত হয়েছি। আমরা প্রত্যেক দিন সকাল 9টার দিকে অধ্যায়ভিত্তিক মক টেস্টগুলো আলোচনা করছি, যেগুলো বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা হয়। ইতিহাসের মক টেস্ট আলোচনা হচ্ছে প্রতিদিন সকাল 9টার দিকে। যে মক টেস্টটা হয় তা জিএস পেপারের উপরে। তো আমরা ইতিহাসের মক টেস্টগুলো দেখছি। প্রাচীন যুগ, মধ্যযুগ কমপ্লিট করে ভারতের আধুনিক যুগের কিছু ইতিহাস আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আগের দিন আমরা উপজাতি সম্প্রদায়ের আন্দোলনগুলো সম্পর্কে, অর্থাৎ মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এরকম বিদ্রোহগুলো দেখেছি। আজকে আমরা দেখব ব্রিটিশ ভারতের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। ব্রিটিশ ভারতের যে শিক্ষা ব্যবস্থা সেই সম্পর্কে বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্নগুলো আমরা আজকে দেখব। যারা পুরনো ভিডিওগুলো দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। স্টুডেন্টস, আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, গাজলে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। এখানে প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক। তোমরা ইংরেজি শিক্ষক পেয়ে যাবে, GK শিক্ষক পেয়ে যাবে আলাদা, পাশাপাশি ম্যাথ রিজনিংয়ের আলাদা শিক্ষক পেয়ে যাবে, জিএস পেপারের আলাদা শিক্ষক পেয়ে যাবে। তাছাড়াও স্টাডি মেটেরিয়ালস এবং বই সবাইকে দেওয়া হয়। এছাড়াও আবাসিক এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, তোমরা আবাসিক এবং অনলাইনে ভর্তি হতে পারো। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন দেখো, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখককে? Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখক। আজকে যে প্রশ্নগুলো হবে সব ইম্পর্টেন্ট প্রশ্ন, আর মক টেস্ট সকালে 9টার দিকে যে প্রশ্নগুলো সব ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা বিগত বছরের প্রশ্নগুলো আলোচনা করি। দেখো, এটা এসেছিলো WBCS prelims 2012 সালে। তো Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখককে? অপশন বলছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, পরের অপশন বলছে বদরুদ্দিন তৈয়বজি, পরের অপশন বলছে ফিরোজ শাহ মেহতা, পরের অপশন বলছে দাদাভাই নৌরোজি। সঠিক উত্তর হবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি হলেন ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি ছিলেন, আর তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য ছিলেন, লিবারাল দলের হয়ে তিনি জিতেছিলেন। কোন সালে হিন্দু কলেজ স্থাপিত হয়? এটা WBCS prelims 2013 সালে এসেছে। দেখো, কোন সালে হিন্দু কলেজ স্থাপিত হয়? অপশন বলছে 1817, পরের অপশন বলছে 1820, পরের অপশন বলছে 1832। হিন্দু কলেজ স্থাপিত হয় 1817 খ্রিস্টাব্দে। 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ স্থাপিত হয়। পরের প্রশ্ন দেখো, কোন গভর্নর জেনারেল ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে উদ্যোগী হয়েছিলেন? এর মধ্যে কোন গভর্নর জেনারেল? অপশন বলছে লর্ড কর্নওয়ালিস, পরের অপশন বলছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, পরের অপশন বলছে লর্ড রিপন, পরের অপশন বলছে লর্ড কার্জন।
সঠিক উত্তর হবে Lord William Bentinck. Lord William Bentinck ভারতের শিক্ষা ব্যবস্থা, পাশ্চাত্য শিক্ষা প্রসারে উদ্যোগী হয়েছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কত সালে মেডিকেল কলেজ স্থাপিত হয়? কত সালে মেডিকেল কলেজ স্থাপিত হয়? এটা দেখো WBCS prelims 2010 সালে প্রশ্নটা এসেছিল। 1819, 1835, 1858, 1884। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1835 খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়, 1835। ডেভিড হেয়ার ও আলেকজান্ডার ডাফের সহযোগিতায় কে কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? কলকাতা হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? HLV Derozio, Ishwarchandra Vidyasagar, Keshabchandra Sen, Raja Rammohan Roy. তো ডেভিড হেয়ার ও আলেকজান্ডার ডাফের সহযোগিতায় কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ছিলেন প্রথম আধুনিক মানুষ। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক তিনি ছিলেন। গৌড়ীয় ব্যাকরণ নামক একটি বই তিনি রচনা করেন এবং তিনি প্রথম বিলেত যাত্রী ছিলেন। নিচের কোন বিষয়টির সাথে লর্ড ম্যাকলে যুক্ত ছিলেন? সামরিক সংস্কার, সতীপ্রথার বিলুপ্তি, আইন সংকলন এবং চিরস্থায়ী বন্দোবস্ত। লর্ড ম্যাকলে যে বিষয়টির সঙ্গে যুক্ত ছিলেন সেটা হলো ম্যাকলে মিনিট। এটা একটা আইন সংকলন ছিল। ম্যাকলে মিনিট, তার বিখ্যাত ম্যাকলে মিনিট তিনি দেন, সেটা হলো আইনের সংকলন। তাহলে সঠিক উত্তর হবে এখানে আইন সংকলন। এটা দেখো WBCS main 2016-তে প্রশ্নটা এসেছিলো, মেন্সে এসেছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিখ্যাত সমাজ সংস্কারক বেগম রোকেয়ার সাথে সম্পর্কিত নয়? বেগম রোকেয়ার সাথে সম্পর্কিত নয়, এটা এর মধ্যে কোনটা বেগম রোকেয়ার লেখেনি? অর্ধাঙ্গিনী, গৃহ, মাদার ইন্ডিয়া, সুলতানের স্বপ্ন। দেখো অর্ধাঙ্গিনী লিখেছে, গৃহ লিখেছে, সুলতানের স্বপ্ন লিখেছে, মাদার ইন্ডিয়া যে বইটি সেটি বেগম রোকেয়ার লেখা নয়। তো সঠিক উত্তর হবে মাদার ইন্ডিয়া। জোনাথন ডানকান 1792 সালে সংস্কৃত কলেজ স্থাপন করেন কোথায়? এর মধ্যে কোথায়? জোনাথন ডানকান 1792 সালে সংস্কৃত কলেজ স্থাপন করে কোথায়? এলাহাবাদে, বারাণসীতে, কলকাতায়, মাদ্রাজে। এই কোশ্চেনটার উত্তর তোমাদের কাছে জিজ্ঞাসা থাকলো, এই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই দিবে। জোনাথন ডানকান 1792 সালে সংস্কৃত কলেজ কোথায় স্থাপন করেন? কমেন্টে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি বা কোনগুলি সঠিক? সঠিক কোনগুলি?
অপশন বলছে 1820 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যায়, ঠিক। ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয় 1800 সালে এবং 1820 সালে বন্ধ হয়ে যায়, ঠিক। 1805 সালে লন্ডনে নিকট হাইফোর্ট ইস্ট ইন্ডিয়া কলেজ প্রতিষ্ঠা করেন, ঠিক। ইস্ট ইন্ডিয়া কলেজ প্রতিষ্ঠিত হয়। 1809 খ্রিস্টাব্দে হাইলেবিতে ইস্ট ইন্ডিয়া কলেজে স্থানান্তর হয়, এটাও ঠিক। তার মানে উপরে সবগুলি সঠিক। সঠিক উত্তর হবে অপশন ঘ। নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়টি প্রথম স্থাপিত হয়েছিল? এর মধ্যে কোনটি প্রথম স্থাপিত হয়েছিল? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, বোম্বে বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়। যে বিশ্ববিদ্যালয়টি প্রথম স্থাপিত হয়েছিল সেটা হলো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। এটা ভারতীয় অর্থ সাহায্যার্থে তৈরি প্রথম বিশ্ববিদ্যালয়, যেটা মদনমোহন মালব্য তৈরি করেন। সম্পূর্ণ ভারতীয়দের দ্বারা তৈরি প্রথম বিশ্ববিদ্যালয় হলো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, যেটা মদনমোহন মালব্য তৈরি করেন। পরের প্রশ্ন দেখো, কলকাতায় কে বেথুন কলেজ প্রতিষ্ঠা করেন? বেথুন কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন কলকাতায়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। কলকাতায় বেথুন কলেজ প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে সঠিক উত্তর। উডের ডেসপেস কিসের সাথে সম্পর্কিত? উডের ডেসপেস, চার্লস উড যিনি একটি ডেসপেস রচনা করেন, তিনি একটি খসড়া প্রস্তুত করেন। সেই খসড়াটা যুক্ত ছিল শিক্ষার সঙ্গে, ভারতের উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত ছিল হচ্ছে উডের ডেসপেস। পরের প্রশ্ন দেখো, বাংলার এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? William Bentinck, William Jones, William Colvile, William Brown. সঠিক উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন 1784 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। WBCS prelims 2011-তে প্রশ্নটা এসেছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? 1857, 1854, 1860, 1874। কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল 1857 সালে। 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। কোন বছর হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু হিন্দু বিশ্ববিদ্যালয় নয়, এটা হিন্দু কলেজ, যেটা রাজা রামমোহন রায় ডেভিড হেয়ার এবং ডাফের সহায়তায় নির্মাণ করেন, প্রতিষ্ঠা করেন। তাহলে কোন সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? 1817, 1832, 1820, 1857। সঠিক উত্তর হবে 1817 সালে।
কবে এশিয়াটিক সোসাইটির পত্তন হয়? এটা আগে আনসার করলাম। এশিয়াটিক সোসাইটি কবে শুরু হয়েছিল? 1784 খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্সের দ্বারা, 1784। কে স্কুল বুক সোসাইটি গড়ে তোলেন? স্কুল বুক সোসাইটি এর মধ্যে কে তুলেছিলেন গড়ে? William Jones, Hyde East, D Bethune, David Hare. School book society প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার। সঠিক উত্তর হবে ডেভিড হেয়ার। এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেছিলেন? এটা আলোচনা আমরা করলাম অলরেডি। এশিয়াটিক সোসাইটি স্থাপন করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। নিম্নলিখিত কোনটিকে ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? ভারতে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা কোনটাকে বলা হয়? এটা WBCS prelim 2014-তে এসেছিলো, 2023-এ এসেছিলো। কোনটিকে ম্যাগনা কার্টা বলা হয়? 1813 সালে চার্টার অ্যাক্ট, 1882 সালে ইন্ডিয়ান এডুকেশন কমিশন রিপোর্ট, 1904 সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, 1854 সালে শিক্ষামূলক ডেসপ্যাচ। সঠিক উত্তর হবে 1854 সালের শিক্ষামূলক ডেসপ্যাচকে বলা হয় ম্যাগনা কার্টা। কে বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন? বিশ্ববিদ্যালয় আইন কে পাশ করেছিলেন? Lord Lytton, Lord Curzon, Lord Minto, Lord Ripon. বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন লর্ড মিন্টো। পরের প্রশ্ন দেখো, কোন গভর্নর জেনারেলের সময় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল এর মধ্যে কার সময়? Lord Cornwallis, Lord Warren Hastings, Lord Wellesley, Lord Bentinck. সঠিক উত্তর হবে লর্ড ওয়ারেন হেস্টিংসের সময় 1784 খ্রিস্টাব্দে Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন। স্টুডেন্ট, এই ছিল আজকের প্রশ্নগুলো, যেগুলো ভারতের শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশ আমলে ভারতের শিক্ষা ব্যবস্থা থেকে বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিলো সেগুলো। আমাদের অফলাইন ব্রাঞ্চে ভর্তি হতে চাইলে আমার নম্বরে যোগাযোগ করতে পারো। আমার নম্বর হলো 8759907656, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।